আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য টাঙ্গাইলের কিছু সুতি শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। না নিলে মিস করবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো, সুপার দুপার কিছু শাড়ি, আর সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন এত সুন্দর শাড়িগুলো। তো এটা হচ্ছে ফার্স্টের কালার শাড়িটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আর ফুল বডিতে কিন্তু হচ্ছে কি করা থাকবে, কাজ করা। দেখেন সাইডেও কিন্তু হচ্ছে পাড়টা সম্পূর্ণরূপে কাজ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডেও রিপিট কাজ করা চলে আসবে সম্পূর্ণরূপে। এটা হচ্ছে আঁচল চলে আসবে, ফুল জমিনে কাজ করা হবে। তো একের পর এক শাড়িগুলো দেখিয়ে দিব, এত সুন্দর শাড়িগুলো। তারপর এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ডিফারেন্ট। আর এত সুন্দর শাড়িটা কিন্তু কোনো রকমই মিস করা যাবে না। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ পাড়টাই কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। এত সুন্দর শাড়ির প্রাইস কত টাকা হতে পারে? মাত্র 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Billal Enterprise কালেকশনগুলো। তো অনেক আপুরাই হচ্ছে যে হলুদের জন্য বা হচ্ছে যে কোনো অকেশনের জন্য একেবারে সুতি শাড়ির মধ্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা পারফেক্ট। ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, চমৎকার একটা কালার কম্বিনেশন হয়েছে। প্রাইস থাকবে মাত্র 850। তারপর এটা হচ্ছে বিস্কিট কালার, অনেক আপুরা মুরব্বীদের জন্য চাচ্ছেন একটু ডিফারেন্ট কিছু শাড়ি। আর এটা পাড়টা কিন্তু হচ্ছে এখন একেবারে চিকুন পাড়ের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট পাড়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখেন সুতার কাজ, ফিনিশিংটা অনেক সুন্দর রয়েছে। এটাও পাবেন 850 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন পারফেক্টলি, এটা আমি বলবো বেস্ট। আশা করি পছন্দ হওয়ার সাথে সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে দেখতে পারলেন Billal Enterprise টাঙ্গাইলের সুতির শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইজে 850 টাকার মধ্যে। তারপর এই কালারটা হচ্ছে super duper colour, super duper একটা কম্বিনেশন। এটার ডিজাইনটাও দেখেন অসম্ভব সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে, কালার কম্বিনেশনটা সুন্দর চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে সবুজ কালার, এই কালারটা সুন্দর, আর পাড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট পাড়টা চলে আসবে। তারপর এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে চলে আসবে, সুপার দুপার এটা কালার। এটা হচ্ছে একটু মুরব্বীদের জন্য এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। এটাও কিন্তু হচ্ছে 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক কাপড়ে একটু ডিফারেন্ট কালার কাউকে গিফট করতে চান তাদের জন্য এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা একেবারে ডিফারেন্ট চলে আসবে। এটাও সেম প্রাইজে মাত্র 850। তো এই শাড়িগুলোর সাথে কিন্তু হচ্ছে রানিং ব্লাউজের পিস হবে, যারা 850 টাকা দিয়ে কিনবেন তাদের এই ব্লাউজের পিসগুলো কিন্তু একেবারে কি ফ্রি পাবেন। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এটাও সেম প্রাইজে দিয়েছি। এটা হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন চলে আসবে। আর এটা হচ্ছে পাড়টা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা পাড়। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে এত সুন্দর শাড়িটা উপভোগ করতে পারবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে এটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের শপে চাইলেও কিন্তু হচ্ছে এসে ভিজিট করতে পারবেন। শপে আসার লোকেশনটা একটু বলে দিব, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। একেবারে গ্রিন স্বর্ণিকার মার্কেটের গলিতে আসলে কিন্তু Billal Enterprise শোরুমটা পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।